এর জবাব আমি কোর্টে দেব, কারণ তিনি না জেনে না শুনে কোনো একজন ব্যক্তির উপর এই ধরনের ক্লেম আনছেন, বিরোধী দলনেতা হিসাবে এটা আনা উচিত নয়। তিনি এই ধরনের কাজ করে থাকেন, জানি আমরা। আমি এর জবাবটা কোর্টেই দেবো, আদালতে ওনার সঙ্গে আমার দেখা হবে।
বলছি দাদা, কারা তাহলে এটা লিকটা করতে পারে বলে আপনি মনে করছেন?
এ বিষয়ে সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে, আইন আইনের পথে চলবে। যেহেতু এটা তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষ বিষয়, সেহেতু এ বিষয়ে কোনো মন্তব্য করা উচিত বলে আমি মনে করি না।
দলের ভাবমূর্তিকে
এর জন্য সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন, রাজ্য নেতৃত্ব আমাদের আছেন, আমাদের বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি স্বয়ং পুলিশ মন্ত্রী। তাছাড়াও আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় আছেন। সকলে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিচ্ছেন। আমি একজন দলের ছোট কর্মী, এই হিসাবে কর্মী হিসাবে ওই বিষয়ে কোনো মন্তব্য করা সমীচীন বলে আমি মনে করি না। তাই এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি নই।
আর একটা বিষয় শোনা,
বলছি, আপনিও কোর কমিটির সদস্য, অনুব্রত মণ্ডলও কোর কমিটির সদস্য, তার যে অডিও ভাইরাল হয়েছে এ বিষয়ে কি বলবেন? যেটা কি?
এই বিষয়ে তাকেই জিজ্ঞাসা করা উচিত। আমার অডিও নিশ্চয়ই ভাইরাল হয়নি। স্বভাবত এ প্রশ্নের জবাব আমি কেন দিতে যাব? যার প্রশ্নের জবাব তিনি দেবেন এবং তিনি দিয়েছেন অলরেডি, তার জন্য রাজ্য নেতৃত্বের নির্দেশে তিনি ক্ষমা চেয়েছেন।
দাদা কাল
গগন সরকার বলেছে তৃণমূলেরই এক একটা অংশ এটা করেছে।
আমি বলিনি, যিনি বলেছেন সে প্রশ্নের জবাবটা তার কাছে করা উচিত।
দাদা কাল।
আমি যদি কোনো কিছু বলে থাকি তাহলে তার জবাবটা আমার কাছে চান, তার উত্তর অবশ্যই আমি দেবো।